যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড মা?
হ হ, ঠিকই কইছাও, তুমি যদি বয়ফ্রেন্ডের কলা মুহেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড? হ্যাঁ, কিসের গার্লফ্রেন্ড?
কি বলছিস তুই?
ও সরি সরি সরি, কলা না, ললিপপ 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 যদি মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড? হ্যাঁ, এখনকার থেকে মুখে নিবা ললিপপ ললিপপ।
কি?
দেখো না এই দিদিরা ললিপপ চুস্তি চুস্তি কিরকম মুখটা চোখকা বানায় হাল দিছে।
ইস, মিথ্যে কথা।
না, মিথ্যা কথা না, মিথ্যা কথা না। তুমি যদি তোমার বয়ফ্রেন্ডের ললিপপ না চুষতে পারো তাহলে তো তোমার বয়ফ্রেন্ডে রাগে রাগে তোমাকে এই গরমের মধ্যে ঘাম বের করে দিবে, ঘাম।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হয় না? তাহলে দেখো ওই যে এইভাবে বের করবে।
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
দেখো ময়না, এই গরমের মধ্যে ঘাম বের হয় এটা তো ঠিক আছে, কিন্তু তুমি যে রিয়াকশনে বলতে চাও যে ঘাম বের করে নিয়ে যাচ্ছি, ওইটা কিন্তু ঘাম না রে পাগলি, ঘাম না।
বলেন কি?
ওই বস্তুটা এমন একটা বস্তু যে বস্তুটা একটা ছেলে একটা মেয়ে মিলন করার পরে বের হয়। যদি বের হয়ে বাইরে পড়ে যায় তাহলে তো ঠিক আছে, যদি বের হয়ে ভিতরে থেকে যায় তাহলে ছেলেটা বাপ হয়ে যায় আর মেয়েটা মা হয়ে যায়।
শয়তানের।
আর একটা কথা তোমারে কই শুনো, তোমারও যদি বিয়ে হওয়ার আগে ঘাম বের করার ইচ্ছা হয় তাহলে ঘামটা বাইরে ফেলিও, ভিতরে রাখো না, নাইলে কিন্তু তুমিও বিয়ে হওয়ার আগেই মা হইতে পারো। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
খালি বিয়া করতে ইচ্ছা করে, নৃত্য হয়ে গেলাম কেন?
কি কইলা কি কইলা? আবার শুনি, আবার শুনি।
খালি বিয়া করতে ইচ্ছা করে, নৃত্য হয়ে গেলাম কেন?
দেখো, বিয়া করার ইচ্ছা হইলে আর বিয়া করলে মানুষ কোনোদিন লজ্জা হয় না। লজ্জা তখনই হয় যখন মানুষ বিয়া করার কথা মনে করে করে অন্য ছেলের সাথে বা অন্য মেয়ের সাথে লড়র বড়র করে ধরা পড়লে তার ইচ্ছা করে।
তুমি ঠিক কথাই কইছো, এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
সেই জন্যই বলছি বিয়া করতে ইচ্ছা হয়েছে বিয়া করে ফেলো, নাইলে কিন্তু সত্যি সত্যি ইচ্ছা হয়ে যাবে।
কথা সত্য।
একমাত্র আল্লাহই জানে আমি যে কার কপালে আছি।
দেখো, আল্লাহ তো জানে যে তুমি কার কপালে আছো, কিন্তু তুমি যদি ইচ্ছা করো তাহলে তুমি আর কপালেও যেতে পারো। না, তার মানে তুমি আর কপালে যাবা না। তাহলে তুমি এক কাজ করো, তুমি বড় একটা চড়া খাতের মধ্যে যাও, যাই হেরা 4 হাত পা 4 মিনিট দিয়া চেত্তর হইয়া থাকো।
কি?
মানে?
মানে টানে বলার আমার টাইম নাই, এই ভিডিওটা এটুকুতেই শেষ দিছি।
শয়তানের।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ফেসবুকে যেদিকে দেখলে পেজটা ফলো করবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। ঠিক আছে, আজকের মতো বাই।